হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কারো কোনো পছন্দের গল্প থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। এখন আমি যে গল্পটা বলবো, আমার Life_Story, সেটা শুনলে আসলে আপনারা অনেকটাই অবাক হয়ে যাবেন, কেননা আমি নিজেই অবাক হয়ে গেছি। তাহলে আপনারা শুনলে আর কি হবেন সেটা তো আমি বুঝতেই পারতেছি। বাস্তব কথা বলতে কি, আমি তো গ্রাম অঞ্চলের একটা সরল সোজা মিয়া, আর আমরা হচ্ছে চার ভাই বোন। চার ভাই বোন আমরা মনে করেন যে আমার তিন ভাই, আমি একাই বোনের ভিতরে। তো ছোটবেলা থেকেই আমি মনে করেন যে বড় হইলাম বাপ মায়ের কাছে। আবার হচ্ছে আমার একটা ফুপু আছে। ফুপু বলতে কি আমার আপন ফুপু না, আমার মা হচ্ছে মা বোন কয়া কয়া ডাকে, আমার আমার আব্বা বোন কয়া ডাকে। আমার আব্বারে ধর্ম ভাই বানাইছে, আমার ধর্ম ফুপু। তো দেখা যায় আমার দাদা দাদি নানা নানি ওরা তো মনে করেন যে আমি হওয়ার আগে মারা গেছে, ওদেরকে আমি দেখি নাই। তো আমার মামা খালা দেখা যায় যে এরাই বাইসা আছে। আর আমার দাদির তো মনে করেন যে দুইটা ছেলে, মেয়ে নাই। একটা হচ্ছে আমার আব্বা বড় আর আমার কাক্কা ছোট। তো এই মিলিয়ে এরকম কইরাই মনে করেন মিলাই দিলাম গো সংসারটার মধ্যে। চাচারে লইয়া চাচিরে লইয়া আমার আব্বা, আমার তিন ভাই, আমি সহ আমার মা সহ ভালোই চলি, ভালোই খাই, ভালোই পিন্দি, ভালোই ভাবে আমাদের দিনকাল কেটে যেতেছে। তো এক পর্যায়ে আমার যে ফুপা, মানে আমার যে ধর্ম ফুপুর স্বামী, সেই ফুপা আমার মনে করেন যে আমার বোঝার বয়সের থেকে দেখি সে নিজের বাড়িতে ওই যে ভাতের বল আছে, স্টিলের বলের ভিতরে এরকম করে বাইরে বাইরে ঢোল পিটায় পিটায় গান কইতো গলা ছেড়ে দিয়া। আর আমি যেইখানেই থাকি ছুইতে আইতাম, আমার গান গান বাজনা মানে এতটাই ভালো লাগতো, কোনো জায়গায় দেরি না করে ছুইতে আইতাম খালি কণ্ঠ শুনলে। এরকম করতে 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 এক পর্যায়ে দেখা যায় আমার ফুবা একবারে ভালো গান বাজনা করে, যন্ত্র বাজায়, ই করে হ্যান করে ত্যান করে, টাকাও অনেক কামাই করে ভালোই। একটা গান গাইলে মানুষ শুই না ভালো লাগলে দেখা যায় বকশিস দেয়, এটা ওটা দেখা যায় ভালোই। আমার ফুবার ভালো একটা চান্স হয়ে গেল।
চান্স পেয়ে গেল। তারপরে ভিত্তিতে আমিও আস্তে আস্তে বড় হইতাছি। আমি যত দিন ছোট থেকে বড় হইলাম এতদিন আমার ফুপার গান আমি শুনাই আসতেছি শুনাই আসতেছি, কিন্তু আমার মাথায় ঢুকাইতে পারতেছি না যে আমিও আমার ফুবার মতো কইরা গান গামু। এরকম মানে চিন্তা ভাবনা যখনই করি আমার তখন মানে এলোমেলো লাগে নিজেরে। পরে এক পর্যায়ে গিয়া দেখা যায় যে ফুপারে আমি একদিন হঠাৎ করে বললাম, ও জামাই, আমাদের গ্রাম অঞ্চলে ফুপারে বলে জামাই। পরে গেলাম, ও জামাই, আপনি যে এত সুন্দর করে গান কন, এত সুন্দর করে ওই যে ঢোল বাজান, যন্ত্র বাজান, আমার একটু শিখান পারেন না? আমার তো অনেক ভাল লাগে গান বাজনা। আপনি যখন কন না তখন আমার যে কি খুশি লাগে, ঈদের মতো খুশি এসে আমার ভিতরে। কয় তাই কই, তাই নাকি? কইলাম যে হ। পরে ভিত্তিতে এক কথায় দুই কথায় সে আমারে গান শিখানোর সিদ্ধান্ত নিয়ে ফেললো। গান বাজনা শিখাবে আমার অমুক সমক সাত সমুদ্র অনেক কিছুই বললো। বলার পরে আমিও তার কথায় একমত হইলাম, হয়া তার সঙ্গে আমি গান শিখতাছি। এরকম করতে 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 পুরাপুরি আমি ছয় সাতটা গান একবারে ক্লিয়ারভাবে শিখে ফেলাইলাম। শেখার পরে আমার ফুপা যে জায়গায় কাজে যায়, গান গাইতে যায়, সে জায়গায় আমার নিয়ে যায়। যে জায়গায় গান গাইতে যায় সে জায়গায় আমার নিয়ে যায়। যে জায়গায় অনুষ্ঠান হয় সে জায়গায় আমার নিয়ে যায়। আমার এটা কিনা দেয়, ওটা কিনা দেয়, এমন করে সেমন করে, এটা বলে ওটা বলে, হ্যান বলে ত্যান বলে, সাত সমুদ্র মেলা কিছুই বলল। আমিও গান শেখার আশা আশায় তার পিছে পিছেই থেকে গেলাম। আসলে বাস্তব কথা বলতে কি, অনেক মানুষের জীবনে অনেক স্বপ্ন আছে যেগুলা কখনো পূর্ণ করা যাবে না, পূর্ণ করতে গেলে নিজের কিছু থাকবে না। আবার অনেক মানুষের স্বপ্ন আছে সেগুলো পূর্ণ করতে গেলে কিছুই করতে হবে না। তো সেই মানুষগুলার ভিতরে আমি একজন। আমার গান বাজনা ভালো লাগে বিধয় আমার ফুপুর জামাইকে আমি বললাম, সেও আমারে বলল, সেও আমার সঙ্গে নিয়া হাতে নাতে ধইরা মইরা মনে করেন যে গান টান শিখালো ছয় সাতটা, আমিও শিখলাম। আসলে এতদিনের ভিতরে আমি কিছুই বুঝতাম না যে গান গাওয়ার সময় কি কি করতে হয়, কি কি করা লাগে, কি কি প্রয়োজন, কিসের কিসের কি কি মানে করলে গানটা মানে ওই সময় ভালো হবে, কণ্ঠস্বরটা ভিতরে একটা ভাব আসবে, তাল উঠবে, এরকম জিনিসগুলো আমার মাথার সেন্সে ছিল না। আমিও জানার চেষ্টা করিনি, জানিও নি। পরে হঠাৎ করে একটা প্রোগ্রাম আসলো, আমার ফুবার গানের মানে অনুষ্ঠান হইব, অনুষ্ঠান বাড়ি বাউল গান হইব। তা আমার ফুবা আবার ঢোল বাজায় গান গাইতে অনেক ভালো পারে। পরে আমার ফুবারে বলছে, বলার পরে কইছে ঠিক আছে আমি আমনে। পরে আমার ফুবা আমার নিয়ে গেছে সেইখানে। নিয়ে যাওয়ার পরে আমি তো মনে করেন সেই সুন্দর কইরা সাজু গুজু কইরা একবার নিজের একবার মনে করেন যে স্মার্ট বানায়া আমার ফুবার লাগে গেছি। কি কারণে ওই দিনকে আমার ফুবা বলছিল যে আমারে গান গাইতে দিব। পরে আমি গেলাম ওইভাবে সাইজা গুজা সুন্দর করে একবারে ফিটফাট হয়া পরিপাটি হইয়া গেলাম। যাওয়ার পরে দেখা যায় আরো শিল্পী আছে, তারা গান গাইলো, আমার ফুবা গাইলো। লাস্টের সিরিয়াল আমার কাছে। যখন লাস্টের বেলায় আমার সিরিয়াল পড়লো তখন দেখা যায় যে অনেক কথাই বললাম, বলতে বলতে তারপরে আমার ফুবা বলতেছে যে এই শিলা তুই গান গাবি, গান গাওয়ার একটা ভাব আনা লাগবে না শরীরে। এক কথায় দুই কথায় তারা কি করলো আমার কইলাম হ্যাঁ গান গাবো, ভাব আনা লাগবে কীভাবে আনবো। পরে সেইভাবে এইভাবে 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 বলে দিল। দেওয়ার পরে বিদিতে বিশ্বাস করবেন কি না, সে আমার লগে যেটা করলো আর যেটা হইলো, যেটা আমি আমিও পরিস্থিতি শিকারের কারণে করলাম, এই কাজটা করার জন্য আমি কোনোভাবেই রাজি ছিলাম না।
সেটা কি এমন কাজ জানেন? তারা গান গাওয়ার আগ দিয়া নেশা করে, গাঁজা খায়। আবার ফেরা মনে করেন যে একটু পরে পরে রং চা খায় গলা ক্লিয়ার করার জন্য। আবার হচ্ছে মানুষকে তাদের প্রয়োজন ছাড়া সময় দিতে কম ভালোবাসে। আছেই তাল বাহানা সাত সমুদ্র অনেক কিছু, সেগুলো বললে রাত নাই আর দিন নাই। কথা হলো একটাই, যে ফুবার হাত ধইরা শিল্পী হওয়ার স্বপ্ন দেখা নিজের সর্বনাশ নিজে করে ফেলাইলাম, নিজের মুখে নিজে হাতে বিষ তুলে দিলাম। তাহলে জীবনটা কই গিয়ে দাঁড়াইছে আর কি হইছে বুঝতেই তো পারতেছি। ফুপা আমারে নিয়ে যখন বাড়িতে আইলো, এক কথায় দুই কথায় অনেক কথা বললাম। আব্বা আমারে বললাম এই বিষয়টা, বলার পরে ওরাও চমকে গেল, ভয় পেয়ে গেল, আতঙ্ক হয়ে গেল। তারপর আর কি করবো, ফুপার কথা শুনে আমিও তাদের সাথে নেশা করলাম, গাঁজা খাইলাম, রং চা খাই, পান খাই। এরকম করতে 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 অনেকগুলা প্রোগ্রামে আমি গেলাম, অনেকগুলা প্রোগ্রামে আমি ছিলাম। ফুপা গান করতো, আমি গান শুনতাম। দেখা যায় মাঝে মধ্যে আমারও ভয়টা ভাঙানোর জন্য আমার ফুবা আমারে পাঠাইতো, আবার সঙ্গে নিয়ে যাইতো। এরকম করতে করতে এক পর্যায়ে দেখা যায় ভালো ভালো গান শিখে গেলাম। যখন পুরা দমে পনেরোটা গান শিখলাম, তখন আমার মনে করেন যে সবাই আমার পিঠ ছেড়ে দিল। এ কয় এ কথা, ও কয় ও কথা, হ্যাঁ অনেক কিছু বলে। আসলেই বললে আমি মাথায় নিতেছি না, বললেই কি হবে, আমার তো গান শিখতে হবে। তো ফুপার লগে যাই, দেখা যায় গান গা বাজনা করে, যখন নেশা করি তখন গা ওরা যেরকম যেরকম মানে করে এরকম এরকম করতে আমারও কেমন জানি মন চায়, ভালো লাগে। নিজে থেকেও আমার মানে ইচ্ছা হয় তখন ওদের সাথে আরো দুষ্টামি ফাজলামি বেশি করি। পরে হঠাৎ কইরা একদিন আমার ফুফা বৃষ্টি আইছে, গান গাইতে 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 প্রোগ্রামে থাকা অবস্থায় ধাপ করে বৃষ্টি আইছে। এখন এদিকে ক্যামেরা আছে, ম্যামেরা সেট আপ ম্যাট আপ সব নিয়ে এসে ভিডিও করতেছে বাউল গানেরই। হঠাৎ করে বৃষ্টিটা আসাতে তুফানটা উঠাতে প্রোগ্রামটা ভেঙে গেল। প্রোগ্রামটা ভেঙে যাওয়ার পরে আমাদেরকে শোয়ার জন্য রুম দিল একটা ঘুমানোর লেগে, সেই রুমে গেলাম। যাওয়ার পরে পুরো এক ঘন্টা পরে আপনার বৃষ্টিটা থামলো। থামার পরে দেখা যায় যে ওই বৃষ্টির ভিতরেই এমন কাজ হইল আর এমন কাজ আমার ফুবা করলো, সেটা শুনলে যে আপনারা কি কইবেন, আমি বা কমু কেমনে, আমি নিজেই বুঝতেছি না। আমার ফুপা মনে করেন সেই বৃষ্টির দিনে ওইখান থেকে উঠে আসলো, আসার পরে বিছানা এলো, ঘর দিল। ঘরের ভিতরে দেখা যায় যে আমার শোয়াই দিয়া সে তার হলো খাদ্য বানাইতেছে, মিশ গাঁজা মানে বানাইতেছে। পরে আমারে বানান টানান হইলো, হওয়ার পরে কইতেছে শিলা খাবা? কইলাম দেন একটু খাই। পরে দেখা যায় যে এক পর্যায়ে গিয়া আমিও ফুবার লগে খাইবার যাইয়া ওই বৃষ্টির দিনে মনে করেন ওটা খাওয়ার পর আমার মাথা টাল হয়ে গেছে। ফুবার লগে ল্যালটুং বেলটুং যত কিছু রকমের তাল বাহানা সাত সমুদ্র হয়ে গেল। হওয়ার পরে এক পর্যায়ে গিয়া আমার ফুপা আমার লাগে কাজটা করে ফেললো, আমিও আমার ফুপার লাগে সম্মতি দিলাম। দিয়া আমরা ওই দিনকে ওই বৃষ্টি যাইতে গান গাইতে যাইয়া আমরা শারীরিক সম্পর্ক করলাম। শারীরিক সম্পর্কটা সাইরা ফেললাম। শারীরিক সম্পর্ক ফুপার লগে করতে গিয়া যে আমি পাগল হয়ে গেলাম, ফুপার প্রেমে পড়ে গেলাম, এটা যদি আপনারা শুনেন আসলে হাসবেন আবার লজ্জাও পাবেন। ফুপা আমার গান গাওয়ার দিকেও যেমন স্মার্ট, তেমন মনে করেন যে খেলাধুলার দিকেও। আমার ফুপা সেই গাঞ্জা খাইয়া আমার এত ভালোবাসা, এত মজা, এত আদর সোহাগ দিয়া প্রোগ্রামে গিয়ে আমারে সুখ দিল, শান্তি দিল, উপহার দিল, সুখ শান্তি উপহার দিল। এত পারে, এত মজা দেয়, এত কিছু জানে, তাকে ওস্তাদ না বলে কি বলবো। আবার আরেকদিকে ফুপা পরে আর কি কমু, ফুফারে দেখলে তখন থেকে আমার লজ্জা করে, শরম করে। ফুফায় আমার দেখলে লজ্জা পায়, শরম করে। আসলে বিষয়টা কেউ জানে না, কাউকে জানানো হয় নাই, যার কারণে আমরা এখন তুরিও আমরা একসঙ্গে গান গাই, একসঙ্গে যাই, একসঙ্গে আসি। তো আমার জীবনে কি এমন হইল, কি এমন ঘটলো, কি এমন করলাম আমার ফুফার সঙ্গে গান গাইবার যায়া, অবশ্যই আপনাদের মাঝে আমার Life_Story share করলাম। কোনো মেয়ের জীবনে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, হয়ে যায়, তাহলে তারা কি করবেন? কোনো উপায় নাই। কিন্তু যারা ধরা পড়বেন তাদের জীবন শেষ, আর যারা ধরা না পড়বেন তারা সতর্ক হয়ে থাকবেন। সতর্কর কোনো মান নেই। আপনারা নিজেরা নিজেকে শুধরে নেবেন, এরকম করবেন না। আমার মতো ভুল কাজ কইরা ফুপার লাগে এনজয় করবেন না, তাহলে কিন্তু একবারে লাইফ অচল হয়ে যাবে। ফুপা মানে বাপের সমতুল্য, একই কথা। তো সবাই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সবাই সাবধান থাকবেন। বাই।